এ দুষ্ট হৃদয়ে কাম আদি রিপু ছয়। কুটিনাটি প্রতিষ্ঠাশা শাঠ্য সদা রয়। হৃদয়-শোধন আর কৃষ্ণের বাসনা। নৃসিংহ-চরণে মোর এই তো কামনা। কাঁদিয়া নৃসিংহ পদে মাগিব কখন। নিরাপদে নবদ্বীপে যুগল-ভজন। ভয় ভয় পায় যার দর্শনে সে হরি। প্রসন্ন হইবে কবে মোরে দয়া করি। যদ্যপি ভীষণ মূর্তি দুষ্ট জীব প্রতি। প্রহ্লাদাদি কৃষ্ণ ভক্ত জনে ভদ্রয়তি। কবে বা প্রসন্ন হয়ে সকৃপ বচনে। নির্ভয় করিবে মোর কিঞ্চনে। স্বচ্ছন্দে বৈস হে বৎস শ্রীগৌরাঙ্গ ধামে। যুগল-ভজন হউ রতি হউ নামে। মম ভক্ত কৃপা বলে বিঘ্ন যাবে দূর। শুদ্ধ চিত্তে ভজ রাধা কৃষ্ণ রসপুর। এই বলি কবে মোর মস্তক উপর। স্বীয় শ্রীচরণ হর্ষে ধরিবে ঈশ্বর। অমনি যুগল প্রেমে সাত্ত্বিক বিকারে। ধরায় লুটিব আমি শ্রীনৃসিংহ দ্বারে।